দেশটা চালাচ্ছেন বেসিক্যালি রাষ্ট্রপতি।
প্রশ্ন, আইভির অপরাধটা কি? এক, তাকে গ্রেপ্তার করতে হয়েছে কেন নয় মাস পরে? আরেকটি হচ্ছে, সাবেক রাষ্ট্রপতি বিদেশে যাওয়ার ব্যাপারে আদালতের কোনো নিষেধাজ্ঞা বা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা? জি প্লিজ।
আমি আসলে একটা একটা করে বলি। আমি রাষ্ট্রপতির ব্যাপারটা আগে বলি, কারণ ওই ঘটনাটা তো আগে ঘটছে, ওই ঘটনাটা আগে বলি।
জি। জি।
এটা হলো বুধবার রাতে এই ঘটনাটা ঘটেছে। বুধবার দিবাগত রাতে উনি বিদেশ যাচ্ছিলেন, থাইল্যান্ড যাচ্ছিলেন, এবং উনি নির্বিঘ্নে যথারীতি যেভাবে যায় আট দশজন মানুষ, উনিও সেভাবে গিয়েছেন।
জি।
উনি একজন মানে বাংলাদেশের আইন অনুযায়ী একজন ভিআইপি, উনি ভিআইপি ট্রিটমেন্ট পেয়েছেন।
জি।
বাংলাদেশের থেকে যখন লোক বিদেশে যেতে চায় তখন সেক্ষেত্রে অনেককে বাধা দেওয়া হয়।
জি।
কিছু বাধা দেওয়া হয় আইনানুগ ভাবে, কিছু বাধা দেওয়া হয় অতটা আইনানুগ ভাবে নয়। অতটা আইনানুগ ভাবে নয় মানে বলছি এই করতে, যদি আদালত অথবা সরকার কর্তৃক কারো বিদেশ গমনের ব্যাপারে নিষেধাজ্ঞা না থাকে, তাকে আপনি আইন অনুযায়ী বাধা দিতে পারেন না।
জি। জি। জি।
কিন্তু তারপরেও অনেককে কিন্তু যেতে দেওয়া হয় না, সন্দেহভাজন হিসেবে আটকে রাখা হয়, অথবা দুই একটা ফ্লাইট মিস হয়, পরবর্তী কোনো ফ্লাইটে যেতে দেওয়া হয়।
জি।
এই ধরনের নানা ধরনের ভোগান্তির সম্মুখীন আমাদের দেশে অনেকে হয়, এগুলো আমরা শুনেছি এবং দেখছিও বটে।
জি।
এখন ওনার ক্ষেত্রে ক্ষেত্রে কোনো ধরনের মানে আপনার নিষেধাজ্ঞা না থাকে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে, দেশ ত্যাগের ক্ষেত্রে, তাহলে ওনাকে আপনি আটকাবেন কোন আইনে? ওনার সেই ধরনের কোনো নিষেধাজ্ঞা ওনার উপর ছিল না। আচ্ছা, উনি দেশ ছেড়ে পালিয়েছেন, শহরে একটা ন্যারেটিভ চালু করা হচ্ছে।
জি।
উনি গিয়েছেন হলো থাইল্যান্ডে, এবং আমি যতটুকু জানি গত উনি তো বয়স হয়েছে ভাই, অনেক বয়স হয়েছে ওনার, এই সময় তো নানা ধরনের অসুস্থতা থাকতে পারে।
জি।
উনি অসুস্থ ছিলেন, উনি হাসপাতালেও ছিলেন গত কয়েকদিন, এবং তারপর উনি চিকিৎসার জন্যই গিয়েছেন বলে বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছে। দেশ ছেড়ে পালাতে হলে লোকে ব্যাংকক পালায় না, আমেরিকা পালায়, কানাডা পালায়। কেন ওনার সম্পর্কে বলা হচ্ছে আমি যাই। জুলাই আন্দোলন যখন হয় তখন উনি প্রেসিডেন্ট ছিলেন না, তখন উনি একজন অবসরপ্রাপ্ত সিনিয়র সিটিজেন দেশের, তাই না?
জি। জি।
এবং তারপর গত নয় মাস উনি ঢাকা শহরে ছিলেন, উনি লুকিয়েছিলেন?
জি।
ছিলেন না। যদি ওনার বিরুদ্ধে মামলা থেকে থাকে, সেই মামলার জন্য তদন্ত ওনার ওখানে নিশ্চয়ই যাওয়ার কথা ছিল পুলিশের।
জি। জি।
ওনাকে তো না পাওয়া যাওয়ার কোনো কারণ নাই। এমন তো কখনো শুনিনি যে ওনাকে ধরতে যে অ্যারেস্ট করতে যে অ্যারেস্ট করতে পারে না, পুলিশ ফিরে এসেছে, এমন কথাও তো আমরা কখনো শুনিনি। তার মানে উনি ঢাকাতেই বহাল তবিয়তে ছিলেন, অথবা দেশেই বহাল তবিয়তে ছিলেন, প্রকাশ্যেই ছিলেন। উনি অবসর জীবন যেমন যেভাবে করে একজন সাবেক প্রেসিডেন্ট সেভাবে ছিলেন। এবং তারও চেয়ে বড় কথা, সাবেক প্রেসিডেন্টরা তো এক ধরনের পুলিশি প্রহরা পায়। আমি যতদূর জানি তা সে পুলিশি প্রহরাও উড্র করা হয় নাই।
জি, জি।
তাহলে উনি তো কোনো লুকায়িত ব্যক্তি ছিলেন না, তখন আপনি ধরলেন না কেন?
আ
যদি ধরা প্রয়োজন হতো। আসলে ওনার যাওয়াটাকে ইস্যু করে এক ধরনের নাটক তৈরি করা হচ্ছে।
এই সময়ে একটা নাটকের দরকার ছিল, সেই নাটকটা তৈরি করা হচ্ছে। নাটকটা কি আমি একটু পরে আবার বলি আপনাকে। একই কথা আমি বলবো আইভি রহমানের ক্ষেত্রে। আইভি রহমান নারায়ণগঞ্জে ছিলেন, আইভি রহমান পালিয়ে যাননি। কেউ বলতে পারবে না যে আইভি রহমান পালিয়ে গিয়েছে। আইভি রহমান ওপেন থাকতেন, ওনার নিজের বাড়িতেই উনি ছিলেন এবং ওনার নিজের বাড়ি থেকে ওনাকে গ্রেফতার করা হয়েছে। রাত্র সাড়ে এগারোটার দিকে যাওয়া হয়েছে। উনি বলেছেন যে রাতের বেলা আমি যাব না, দিনের আলোতে যাব। এবং পুলিশ ওনার কথা মতো দিনের আলো বের ওঠা পর্যন্ত অপেক্ষা করেছেন। এই সময় আশেপাশের মসজিদ থেকে মাইকিং করা হয়েছে যে আইভি রহমানকে ধরার জন্য পুলিশ এসেছে এবং আইভি রহমানের বাসার সামনে অনেক লোক এসে জড়ো হয়েছেন। পুরো রাস্তা জ্যাম হয়ে গেছিল মানুষের উপস্থিতিতে। বলা বাহুল্য, আইভি রহমান একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। নারায়ণগঞ্জে ওনার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নাই, কারণ আওয়ামী লীগের প্রবল প্রতাপের মানে আপনার শাসনের সময়েও আওয়ামী লীগ প্রার্থীদেরকে পরাজিত করে উনি কিন্তু একাধিকবার নারায়ণগঞ্জের মেয়র হয়েছেন। এবং ওনাকে আপনি স্বৈরাচারের দোসর বলবেন কি হিসেবে? উনি তো নৌকা মার্কাকে হারিয়েছেন, নৌকা মার্কার প্রার্থীরা ওনার বিরুদ্ধে দাঁড়িয়েছে। সরকারকে যখন উনি হারিয়েছেন তাতে কি নৌকা মার্কার যে প্রতীক এবং যারা নৌকা মার্কার ওই লোকটাকে নমিনেশন দিয়েছে তার সম্মান বৃদ্ধি হয়েছে? হয়নি তো। নৌকা মার্কার প্রার্থী তো আইভি রহমানের কাছে পর্যদস্ত হয়েছে, তো তাকে তো আপনি স্বৈরাচারের দোসর কিভাবে বলবেন? এখন যে মামলাগুলি হয়েছে, এই মামলাগুলি কি মামলা ভাই? এগুলি কি মামলা? আপনারা যদি ধরতে চান, আপনারা যখন জেনুইন মামলা করেন, এইগুলি যে হয়রানিমূলক মামলা, এটা তো ভাই কানার ভাই অন্ধও বলবে।
হত্যা চেষ্টা মামলা। জি,
এই দেশে যারা বাস করে এই ধরনের মামলা কিন্তু আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ করতো বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগ করতো জামাতের বিরুদ্ধে। কোথাও একটা আগুন লাগলে আওয়ামী লীগ বলতো এটা জামাত বিএনপির আগুন সন্ত্রাস বলতো। সেই ধরনের মামলা হতো। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে আপনার সিটি কর্পোরেশনে গাড়ি ভাঙার মামলা বন্ধ হয়েছিল, এই বুড়া মানুষটা ওই গাড়িতে আগুন দিয়েছে ময়লার গাড়িতে। এই সমস্ত হাস্যকর মামলা তো হয়েছে, সেগুলো নিয়ে আমরা হাসাহাসি করেছি, সারা দুনিয়া হাসাহাসি করেছে। এখন এগুলি নিয়ে মানুষ হাসাহাসি করবে না? যারা সারা দুনিয়ার যারা নাকি মানবাধিকার কর্মী যারা আছে, তাদের সেন্সিবল যে ব্রেনটা আছে ওটা কি জং ধরছে? এখন জং ধরে নাই ভাই। আওয়ামী লীগ আমলে যা তাদের কথা শুনে যারা উল্লসিত হতেন, এখন তাদের কথা শুনে তারা বিরক্ত হবে। আইভি রহমান এই আন্দোলন, জুলাই আগস্ট আন্দোলনে একটা হত্যাকাণ্ডের সঙ্গে ওনার যোগ সাজস ছিল, এটা কেউ বিশ্বাস করবে? আমি তো বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মামলা তো ওনারা করেছেন। আব্দুল হামিদ সাহেব, উনি সরকারের কেউ না ভাই, উনি সরকারের কেউ ছিলেন না গত দুটা বছর, মানে এই দুই বছর ওনার রিটায়ারমেন্টের পরে উনি তো বাসায় বসে আছেন চুপচাপ।
জি জি জি
তো উনি এসে এখানে হেল্প, হ্যাঁ উনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখনও আপনি ওনাকে দায়ী করতে পারবেন না, পারবেন না এই কারণে প্রেসিডেন্টকে তো সংবিধান অনুযায়ী তার কোনো কাজই নাই।
সংবিধান অনুযায়ী তো প্রেসিডেন্টের কোনো পরামর্শ দেওয়ার ক্ষমতাই নাই কাউকে, তো উনি তো উনি কি পরামর্শ দিবেন?
জি, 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 জি।
কিন্তু ওটাও তো হয় না, সিম্পল কথা কিন্তু।
<chuckles> জি, জি, জি।
তাহলে তারপরে গিয়ে উনি প্রেসিডেন্ট নাই, তো এই সময় উনি নাকি পরামর্শ দিয়েছেন তো কিশোরগঞ্জে উনি কাকে খুন করার জন্য, এবং অনেকে ছিলেন সেখানে, শেখ হাসিনা ছিলেন, জয় ছিলেন, পুতুল ছিলেন, শেখ রেহানা ছিলেন, ওবায়দুল কাদের ছিলেন, এদের সঙ্গে এক কুড়া দিয়া হামিদ সাহেবও ছিলেন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। শত, শত। হুম, হুম।
ভাই এগুলো হলো ইন্টারনেট, বুঝলেন?
<chuckles>
এখন এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে করছেন।
আচ্ছা মাসুদ ভাই।
দেখেন হাস্যকরটা কোথায়, রাষ্ট্র কখন নিজেকে মানে যুক্তিগ্রাহ্য মানুষের কাছে কৌতুকের বস্তুতে পরিণত করে, সেটা আমি আপনাকে বলি।
জি।
এই ঘটনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বললেন? উনি হুঙ্কার দিয়ে উঠলেন, দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার করা হবে। ভাই দায়টা কি?
গ্রেপ্তার করা হবে।
আগে প্রশ্ন হলো দায়টা কি? উনাকে যেতে দেওয়াটা কি অন্যায় হয়েছে? যদি বলেন অন্যায় হয়েছে, আমার প্রশ্ন তখন হবে, my following question, সেটা হলো গিয়ে অন্যায়টা কি? উনাকে যেতে দেওয়াটা কোনো বেআইনি কাজ হয়েছে? কিভাবে বেআইনি কাজ হয়েছে? এরকম কোনো অন্যায় দেখি না আমি। এখন আপনি বললেন তিনজনকে আপনি সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে ফেলেন, তিনজন কাকে? কিশোরগঞ্জের এসপি কে, এখানে ইমিগ্রেশনের এএসপি কে। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন ভাই, আমরা তো বহুবার বিদেশ থেকে যাই, মাঝে মাঝে ইমিগ্রেশন দিয়ে পার হই, আপনিও পারেন, পাসপোর্টটা নিয়েই কিন্তু ওরা ওখানে পুট করে, কম্পিউটারে দিয়ে দেন নাম্বার টাম্বার গুলো। তারপর যাকে চেনে তার ব্যাপারে জানার জন্য তারা কিন্তু ফোন করে। এখন আব্দুল হামিদ সাহেব একজন রাষ্ট্রপতি ছিলেন, ওনাকে তো না চেনার কোনো কারণ নাই।
জি, জি, জি।
ওনার ব্যাপারে কি মনে করেন ইমিগ্রেশন কাউকে ফোন করে নাই? এও কি সম্ভব রে ভাই?
করেছে।
করছে। উনি যাচ্ছেন, এটা এই সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কেউ জানেন না, খালি ইমিগ্রেশনের একজন এসআই জানে, এটা হইতে পারে না ভাই। এটা বাংলাদেশের প্রেক্ষিতে এটা অসম্ভব একটা ব্যাপার।
হুম।
জানে, সবাই জানে।
জি।
যখন হাউকাউ শুরু হয়ে গেছে তখন তারা এই মানে বলির পাঠা হিসেবে এই দুই তিনটা ধরে নিয়ে আসছে। এখন যাদেরকে তাদেরকে প্রত্যাহার করা হয়েছে, এই বলির পাঠা যারা, তারা কিন্তু বলতেও পারবে না যে আমি অমুক স্যারের অর্ডারে ছেড়ে দিচ্ছি, সে কিন্তু বলতে পারবে না। বললে ওর চাকরি থাকবে না, বললে ওর চাকরি থাকবে না।
না, বলতে পারবে না। হুম, হুম, হুম। জি, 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 জি।
ভাই সিম্পল, ভাই Simple.
<clears throat>
তো আমার কথা হলো কি ভাই, এইগুলি তো কোনো কথা না, এগুলিতে কোনো কিছু, এগুলি এই সমস্ত ঘটনা প্রবাহে প্রমাণ হয় না যে বাংলাদেশে অসাধারণ আইনের শাসন চলছে, এটা প্রমাণ হয় না ভাই।
<chuckles> জি, জি।
এই চলছে, আমরা দেখ
জি, আচ্ছা মাসুদ ভাই, ওই যে, যে রাষ্ট্রপতির কথা যেহেতু বললেন, আমাদের এখন দেশে বাংলাদেশে এখন কোন রাষ্ট্রপতি আছেন? জাস্ট একটু সংক্ষেপে যদি বলেন, থাকলে উনি কোথায়? জি, কোন কার্যক্রমে কি আমরা তাকে দেখতে পাই? সংক্ষেপে একটু বলবেন।
দেখেন এটা হলো আরেকটা ট্র্যাজেডি। বাংলাদেশে এখনো কিন্তু সাংবিধানিক ভাবে একজন রাষ্ট্রপতি আছেন, মিস্টার শাহাবুদ্দিন আহমেদ, উনি বঙ্গভবনে থাকেন।
হুম, হুম।
উনি আগেও ছিলেন। এই সরকার, এই সরকারকে বেসিক্যালি বলা যায় এটা আধা খেসরা, মানে সংকর প্রজাতির সরকার বলি এটাকে। এই কারণে বলি, দেখেন এই সরকার তারা কিন্তু এই রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন, সংবিধান অনুযায়ী এই রাষ্ট্রপতির কাছে তারা শপথ নিয়েছেন।
জি, জি, জি।
তার মানে ওনারা এই রাষ্ট্রপতিকে মানেন, মানেন তো।
জি, জি।
কিন্তু আপনি লজিকগুলি দেখেন, তারা কিন্তু এই রাষ্ট্রপতিকে মানেন। আচ্ছা বলেন, আপনি বলেন উপদেষ্টা মানেটা কি? উপদেষ্টা কার উপদেষ্টা বলুন তো?
রাষ্ট্রপতি।
সংবিধান অনুযায়ী ওনারা কার উপদেষ্টা?
হুম।
ওনারা কিন্তু রাষ্ট্রপতির উপদেষ্টা।
জি, জি, জি।
অর্থ হচ্ছে দেশটা চালাচ্ছেন বেসিক্যালি রাষ্ট্রপতি, তাকে উপদেশ দেওয়ার জন্য কয়েকজন উপদেষ্টাকে নিয়োগ রাষ্ট্রপতি করে। আপনি ওই উপদেষ্টার যেদিন শপথ হয় ওই দিন ওইখানে যিনি যিনি সেক্রেটারি যিনি উপস্থাপন করেছিলেন উপ পুরো অনুষ্ঠানটা, উনি কিন্তু বলেছিলেন যে মহামান্য রাষ্ট্রপতি এদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দান করেছেন।
জি, জি, জি।
নিয়োগটা কে দিয়েছে? রাষ্ট্রপতি দিয়েছে, এদেরকে নিয়োগ দান করেছে।
রাষ্ট্রপতি।
এখন নিয়োগকর্তাকে ওনারা মানেন না। ভাই এটা আপনি কি বলবেন? একটা এদেশে রাষ্ট্রপতির কোনো কাজ নাই, আমরা মানে আমাদের সংবিধানে রাষ্ট্রপতি খুব একটা কাজকর্ম দেয় নাই, তারপরেও কিছু কনভেনশন তো আছে।
জি। জি, জি।
সে কনভেনশন গুলোর মধ্যে একটা কনভেনশন হলো, আবার দেখতাম আগে যে প্রাইম মিনিস্টার যখন বিদেশ থেকে ফিরতেন, ফেরার পর উনি রাষ্ট্রপতির সঙ্গে একটু দেখা করতেন, জানাতেন।
জি, জি, জি।
রাষ্ট্রপতি তো প্রায় দেশের সর্বোচ্চ ব্যক্তি, জানাতেন।
জি, জি।
আমাদের এই কনভেনশনের এটা তো একটা ভদ্রতাও বটে, এটা তো একটা ভদ্রতা বটে।
জি, জি, জি।
তো আমাদের এই প্রধান উপদেষ্টা এ পর্যন্ত তো অনেক দেশে হুটহাট এমনি এমনি যান।
জি,
ওই যে আমরা ছোটবেলায় শুনতাম না যে হরলিক্স কেউ কেউ নাকি এমনি এমনি খায়, তো আমাদের প্রধান উপদেষ্টা এমনি এমনি বিদেশ যায়, কোনো কারণ ছাড়াও যায়, ছোটখাটো সেমিনারে চলে যায়।
জি। জি।
একটা রাষ্ট্রের সরকার প্রধান উনি সেমিনারে যায়, হাজিরা বক্তৃতা শুরু করে, তো যা উনি করেন, তো ওইগুলি শেষ করে উনি কি এ যাবৎকালে কখনো এই রাষ্ট্রপতির সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন?
জি না।
যদি না করেন তার মানে কি? তার মানে উনি কনভেনশনটাকে মানেন না। এই কনভেনশন মানলে কি লস হতো না, প্রমাণ হতে হতো যে লোকটা ভদ্রলোক, ওনাকে আমরা ভদ্রলোক হিসেবে জানতাম, কিন্তু এখানে ভদ্রতার প্রকাশ ছিল ছিল না।
জি, জি, জি।
অথচ অথচ শপথ দেওয়ার সময় কিন্তু এই লোকটাকে তাদের দরকার হয়েছে, শপথ দেওয়ার সময় কিন্তু এইখানটা যাইতে হয়েছে, উনিশশো ওনার সমস্ত সহকর্মীরা গেছে এখানে। গেলেন কেন? না গেলেই পারতেন। আপনারা তো নিজেদেরকে বিপ্লবী সরকার বলেন, না গেলেই পারতেন, বলতেন আমি সংবিধান মানি না, আমি সংবিধান মানবো না, মানেন না।
জি।
কিন্তু না করেন, আপনাদেরকে না করতো না রে ভাই। আপনি সংবিধান মানছেন, সংবিধান নিয়ে রাষ্ট্রপতির কাছে গেছেন, রাষ্ট্রপতি আপনাকে নিয়োগ করছে, নিয়োগ করার পর আপনি রাষ্ট্রপতি আপনাদের শপথ পড়াইছে, সবই কোনো ভুল ছিল না, কোনোটাতেই কোনো আপত্তি নাই।
জি। রাষ্ট্রপতি পড়াইছে। হুম।
এরপরে আপনি আপনার নিয়োগকর্তাকে মানেন না, তাহলে কেমন হলো ভাই? একটা সহজ জিনিস আমি বলি, শুনেন, আমরা জানি কেন কি হয়, আমরা জানি চেতনা কাকে বলে, আমরা জানি বিপ্লবের স্পিরিটটা কি, সবই জানি, সবই বুঝি, কিন্তু তারপরেও তো একটা সিস্টেম আছে। আপনাদের সিস্টেমটা মানবেন, কারণ এই সিস্টেমটা আপনি পালন করলেন কি করলেন না, এটা কিন্তু আজকে থেকে বিশ বছর পরে আলোচনা হবে।
জি।
আজকে থেকে বিশ বছর পরে কিন্তু আপনার কাগজে কলমে কি আছে এটা নিয়ে আলোচনা হবে। সে আলোচনা যখন হবে তখন ডক্টর ইউনূস এবং আপনার সব পারিষদ বর্গ, আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু সম্মানিত হবেন না, লোকে আপনাদেরকে সম্মান করবে না, লোকে আপনাদেরকে বলবে না যে আপনার আইন মেনে চলেছেন, বলবে না।